Hello everyone, good evening. তো আজ ব্লগটা শুরু করলাম বিকাল থেকে। তো আজ আমার সাথে ইন্টারভিউ দিতে টকাইও চলে এসেছে। টকাই বলো hello guys, welcome back to our channel.
Hello guys, আমি ক্লে নিয়ে বসে আছি, এই দেখো।
ওকে কি বলি আর ও কি বলো। Hello guys, welcome back to our channel. আমি বিনীতা আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে, নতুন একটা হ্যাঁ। আশা করি তোমাদের ব্লগ ভিডিওটা, আজকের ব্লগ ভিডিওটা তোমাদের ভালো লাগবে। অ্যান্ড তোমাদের রিকোয়েস্ট রইল পুরো ব্লগ।
হ্যাঁ হ্যাঁ
পাগল হয়ে গেছিস?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো টকাই চলে যাবে এখন টিউশন। ওকে আমি দোকানে নিয়ে এসেছি, ও এখন চলে যাবে টিউশন। আর হ্যাঁ, তোমরা যেগুলা শর্ট ভিডিও,
না, মিথ্যা করে বলছে, আমি একা একা যাব না, আমার মা নিয়ে যাবে।
আমি তোকে মিথ্যা কথা বলিনি, আমি বললাম তুই এখন চলে যাবি টিউশনে, তুই একা একা যাবি বলো?
পাউডার নিয়ে আমি কি করছি দেখেন।
দেখেন ও পাউডার নিয়ে কি করছে দেখেন, নিজে অকাম করে নিজেই কি সুন্দর স্বীকার করে। হ্যাঁ, ও খুব ভালো, ও অকাম করে ওই স্বীকার করে। এখন একটু ছোটোখাটো অকাম ভালোই করছে আর কি, না টাকাই? হ্যাঁ, এখন একটু ছোটোখাটো এর মানে যখন ছোট ছিল তখন এত অকাম করতো না।
আমরা বাবা মিলে জয়শ্যাম গেছিল। হ্যালো গাইস, আমি বাড়ি যাই বাবা খাইছিলাম।
তো চলো, সব বাচ্চারাই বাবু খায় দুধ বিস্কুট, দুধ বিস্কুট না? টকাই এখনো দুধ বিস্কুট খায়, সেই জন্য দাঁতে পোকা পড়ে গেছে টকাইয়ের। টকাই হচ্ছে করছে এখন। তো টকাই অনেক দুষ্টু হয়ে গেছে, সেই আগের টকাই এখন আর নেই। তো চলো, আমাকে অনেক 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 ভালোবাসা দিও।
এই যে পাউডার দেখেন, পাউডার।
সর না তুই। তোমরা আমাকে অনেক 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 ভালোবাসা দিও, আমি অল্পতেই অনেক খুশি হয়ে যাই। তো চলো এখন চলে যাবো টকাইকে পড়তে দিয়ে আসতে, তো তারপর আবার দেখা হচ্ছে। তো গাইস এখন আমি চলে আসলাম টকাই টাকলুকে টিউশন দিতে। আর অন্ধকার, এই সাইডটাতে লাইন নেই দেখো। মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে আমি ভিডিও করছি। আর টকাই গুটি গুটি পায়ে ওর ম্যামের কাছে চলে যাচ্ছে। এখানে আসলে ওর পাটা স্লো চলে, আর বাড়িতে অনেক দৌড়ঝাঁপ করে, তোমরা দেখোই প্রত্যেকটা ভিডিওতে। আর ওর এত পাকা পাকা কথা দেখো, ওর এই মন্দিরটায় আসলে সব কথা ওর শেষ হয়ে যায়, এমনকি পায়ের হাঁটার বলটাও পর্যন্ত চলে যায়। ম্যাম বলছে তুমি কেন বাইরে থেকে may I come in ma'am বলে আসোনি, সেটাই ও আবার ব্যাক করে ম্যামকে বলতে যাচ্ছে। ম্যাম ভাবছে ও চলে যাচ্ছে, কিন্তু হাসতে হাসতে ম্যাম বললো কোথায় যাচ্ছিস? তো আমি আবার বললাম যে ও তোমাকে বলতে আবার বাইরে আসছে। তো তারপর ওকে রেখে এসে, টিউশনি রেখে এসে এখানে একজন এসে আমার জন্য দাঁড়িয়েছিল। তো ও করবে হচ্ছে ডিটেন, ও 3 ডিটেনটা ওকে করে দিলাম। তোমরা অনেকেই এখন জানো, সমস্ত কিছু পার্লারের কাজ যারা শেখোনি তারাও জানো, আর যারা শিখেছো তাদেরকে আর নতুন করে শেখানোর কোনো ব্যাপার নেই। আর মাথায় আমি একদম পুরো চ্যাপ চ্যাপ করে তেল দিয়ে রেখেছি, আগে আমি এতটাও তেল দিতাম না, বাট এখন আমি একটা আদিবাসী হেয়ার অয়েল ব্যবহার করছি, অনেক ট্রেন্ডিং, অনেক ভাইরাল সেই তেল, তোমরা সবাই জানো, সেটাই ব্যবহার করছি। আর তার জন্য আমার মনে হয় সেই তেলটা দিলে আমার 6 মাসে চুলটা বেড়ে যাবে। সেই জন্য চুল বাড়ার খুশিতে খুশিতে আমি হচ্ছে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে এখন একবার করে সেই তেলটা ব্যবহার করি। দেন দেখো আমি প্যাকেটটা হচ্ছে খুলতে পারছিলাম না, তাই দাঁত দিয়ে টেনে খুললাম। সবাই আবার কেউ খারাপ মাইন্ড নিও না, আমি মুখের কিছু সেখানে যাইনি আর কি, সামান্য আস্তে করে আমি সেটাকে খুললাম। আর হ্যাঁ, ভয়েসটা আমি দোকান থেকে দিচ্ছি, তাই পাশে গাড়ি ঘোড়ার আওয়াজ, অনেক কিছুর আওয়াজ শোনা যাবে, কারণ বাড়িতে ভয়েস দেওয়ার টাইম আমি একদমই পাই না। দোকানে এখন একটু ফাঁকা রয়েছে, তাই ভয়েসটা আমি দোকান থেকেই দিচ্ছি। তো এখানে ডিটেন ক্রিমটা মেখে 5 মিনিট এখন আমাকে ওয়েট করতে হবে। তো সেখানে আমি একটু ছোট্ট করে আমার ফেসটাকে দেখিয়ে দিলাম, মায়া ভরা মুখের ফেস যাকে বলে।
2,000 years later.
তো ওর ডিটেন কমপ্লিট করে তখন আরেকটা দিদিভাই এসেছিলো, ওকে এখন থ্রেডিং করে দিচ্ছি। ওর পরে আরেকজন আসে, দুইজনই এসেছিলো ওরা থ্রেডিং করতে। আর আগের দিদিভাইটা একা এসেছিলো, আর এই দুজন মানে ওরা দুজন যা, সেক্ষেত্রে ওরা দুজন পরে এসেছিলো। আর দেখো আমি কতটা খুশি, কারণ আমি কাজের মধ্যে থাকতে অনেক ভালোবাসি, তোমরা সবাই জানো। আর হচ্ছে আমার পার্লারে কিছু অফার রয়েছে, যারা যারা শিলিগুড়ি থেকে দেখছো অবশ্যই সেই অফারগুলো কালেক্ট করতে পারো পার্সোনালভাবে মেসেজ করে। আর অবশ্যই ভালো লাগলে ভিডিওগুলো সাবস্ক্রাইব করা চাই। তো চলো দুষ্টু মিষ্টি একটা বাচ্চাকে এখন আমি দেখাচ্ছি তোমাদের।
নাচো, করো, ডান্স করো, ডান্স করো, ডান্স করো।
ডান্স
বাহ বাহ বাহ, ডান্স করো। একটা দাদা আছে, ওকে দেখাবো, ডান্স করো।
ডান্স কর তো, আর ডান্স কর। তো এখন একটু ফ্রি হলাম। ফ্রি হলাম বলতে এখন দোকানে কেউ নেই, সবাই চলে গেল। তো এখন আবার আমাকে বাবুকে যেতে আনতে হবে, 8টা বাজতে চললো। ফ্রি আমার মধ্যে কখনোই থাকি না আমি, সেটা তোমরা ব্লগে বুঝতেই পারো আমি সারাদিন কতটা। তো চলো বাবুকে নিয়ে আসি, তারপর দোকান বন্ধ করে বাড়ি যাব। আবার বাড়ি গিয়ে আবার রান্না বান্না আছে, তো সেটাও আমাকে করতে হবে। তো চলো দেখতে থাকো। আর ভয় পেয়ে গেলে নাকি তোমরা সবাই?
তো গাইস
দেখো বাবুকে এখন টিউশন থেকে নিয়ে এসে, আমিও অনেক দিন হয়ে গেল ফেসটা ডিটেন করি না, তাই আমিও ভালো একটু ডিটেন করে নিই। দেখো আমাকে কি বিটকল লাগছে আর কি। আর ওদিকে দেখো টকাই অকাম করছে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও। তোমরা কি আমাকে চিনতে পারছো সেটাও কমেন্টে জানাও। তাই তো আমি এখন চলে আসলাম দোকান বন্ধ করে আমার রাজপ্রাসাদে। দেখো আমি রাজপ্রাসাদটাকে কি সুন্দর করে ডেকোরেশন করে রেখেছি। তো এটা বেশিক্ষণের জন্য মানে গুছানো থাকে না আর কি, কারণ আমার যে একটা যন্ত্র রয়েছে বাড়িতে সেজন্য আর গোছানো থাকে না। আর আমি দোকান থেকে এসে প্রচুর টায়ার্ড হয়ে পড়ি। আর আমার একমাত্র শান্তির জায়গা হলো ঘর, কারণ তোমাদের সবারই একমাত্র শান্তির জায়গা হচ্ছে নিজের ঘর, নিজের রুম, নিজের বেডরুম। সেটাতে তুমি ইচ্ছে মতন যা খুশি করতে পারো, যেইভাবে খুশি সেইভাবে থাকতে পারো, কেউ বলার নেই, কেউ বকার নেই, কেউ কিছু করার নেই। তো এখানে আমি টকার সাথে বসে বসে গল্প করছি। তো চলো টকায়ের দুষ্টু মিষ্টি কিছু কথা তোমরা শুনে নাও। আর হ্যাঁ, তোমাদেরকে যে বললাম আমার রাজপ্রাসাদ এটা, তোমরা কিন্তু কেউ খারাপ মাইন্ডে নিও না। তোমরা ভাববে এইটুকুনি আবার ঘর, তার আবার রাজপ্রাসাদ বলছে। তো আমার কাছে এটা আমার স্বর্গ, আমার সব কিছু। এটাকে গুছাতে গুছাতে আমার বেশ খানিক বছর লেগে গেছিলো, 6টা বছর, কিন্তু এখনও আমি মন পছন্দভাবে গোছাতে পারিনি। আরও অনেক কিছু বাকি রয়েছে সেটার জন্য। তো চলো তোমরা দেখতে থাকো আর সাথে থাকো।
যাও যাও যাও, আর কথা বলবো না আমি। যাও তুমি বাড়ি থেকে, ঘরের মধ্যে সব সময় দুষ্টামি করে, দুষ্টামি করে, এদিকে আসো এদিকে আসো, সব সময় চুম্মা খায় চুম্মা খায়। বাড়িতে যাবে, বাড়াও বাড়াও,
হ্যাঁ? কেন? আর কি হয়েছে বাবা? রাগ হয়েছে কেন? হ্যাঁ,
চুম্মা খাবে মা আমার,
কি খাবা?
চুম্মা খাবে।
আমি বলছি কি একটা চুম্মা দাও খাবো। কত কথা, জামা কাপড় নিয়ে বাড়ি থেকে বেরোয় যাও,
হ্যাঁ,
পাগল হয়েছে।
আর তোরা তোরা বের হয়ে যা
কই থেকে?
তো বাড়ি থেকে।
এটা তো আমাদের বাড়ি।
না,
তা আমাদের বাড়ি না তো কার বাড়ি?
আমাদের বাড়ি
এইটা তোদের বাড়ি, ওইটা তো আমাদের বাড়ি।
তোর তো আমাদের বাড়ি, ওটা আমাদের বাড়ি বলে দিলাম।
কোনটা?
ওটা
কোনটা?
তোদের ঘরের পিছনে আমাদের বাড়ি।
যা, আমাদের ঘরের পিছনে তো ফাঁকা মাঠ আছে। এই যে তোদের জানলার পিছনে তোর বাবা বমি করছে এখানটায়, ওইটা তোদের জায়গা।
না।
হ্যাঁ,
দাদা ফোন করছিল।
ফোন করছিল।
তো এই দেখো আমাদের ছানাপুনো, আমাদের ছানাপুনা একটাই রয়েছে, আর একটা ছিল ওকে আমি বিক্রি করে দিয়েছি। তো আমি যতই টায়ার্ড থাকি না কেন, যতই আমার শরীর ক্লান্ত থাকে না কেন, এদেরকে আমি কখনো কষ্ট দিই না। আর যখন আমি বাড়িতে থাকি তখন আমি দেখভাল করি, আর যখন তোমার দাদাভাই বাড়িতে থাকে তখন সে এদেরকে দেখে। বাট এদেরকে আমরা কোনোদিনও কষ্টতে দিই না আর কষ্ট রাখিনি। আমাদের কষ্ট হোক তবুও তাদের যেন কষ্ট না হোক। আর যদি নাই পালতে পারতাম তাহলে ওদেরকে এনে কষ্ট দিয়ে কোনো লাভ নেই। তো চলো ওদেরকে এখন আমি খেতে দেবো। তার আগে আমি এখন ভাত বসিয়ে নিলাম। এখানে আমি আজকে রান্না করব ডিমের তরকারি। দেখো এরা একটু আগে তোমাদের সাথে আমি শেয়ার করলাম কত সুন্দর ঘরটা গুছানো ছিল। আর এখন দেখো তোমাদেরকে বললাম না আমার ঘরে একটা যন্ত্র রয়েছে, সেই যন্ত্র এখন ঘরটাকে আর আমি আগের মতন করে সুন্দর করে গুছিয়ে রাখতে পারি না। আগেও আমার একটা জিনিসেও হাত দিত না, বাট এখনও আমার সব জিনিসে হাত দিয়ে এলোমেলো করে থয়, বাট আবার আমি গুছিয়ে রাখি। কি করব বলো, সে তো গোছাতেই হবে। আর ছোটো বাচ্চা ও কি আর এইসব বোঝে। তো আমার রান্না এখানে কমপ্লিট। রান্না কমপ্লিট করে দেন চলে গেলাম এখন ঘরে। আর আমার কর্তামশাই চলে এসেছে বাড়ি। এখন বাজে 10টা, এখনও আসলো, কারণ ওর দেরি হলো। কারণ একটাই হচ্ছে ও সেলুনে গিয়েছে। অনেক দিন থেকে বলছিলাম এই দাড়ি কাটার, দাড়ি থাকলে বাজে লাগে দেখতে। তো চলো আমরা এখন ডিনারটা সেরে নেবো। তার আগে ভিডিওটা আমি এখানেই এন্ড করতে চাই, আর বেশি বড় করতে চাই না ভিডিওটা। তো চলো যারা যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে রেখো। তো বাই বাই, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগের সাথে। টাটা।